আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস। হ্যাঁ, ভোরবেলা রান্না হচ্ছে, রোজা হবে আজকে ফ্রেন্ডস। হ্যাঁ, আমার নানি রান্না করছে। হ্যাঁ, রান্না করছে আর নুন নুন মশলা দিয়ে চিনি দিচ্ছে। সকাল হলো, ভোর হলো।
ফ্রেন্ডস, ভোর হয়ে গেল, ভোরের আজানও দিয়ে দিল, এবার নামাজ পড়া হয়ে গেল। সকালবেলা দেখুন, সকালবেলার ভিউটা কেমন লাগছে। আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আবার আজকে চলে এলাম। আর এখন তো রমজান মাস চলছে ফ্রেন্ডস, তো রমজান মাসের রোজা নিয়ে আপনাদেরকে একটা নতুন ভিডিও আমি সারপ্রাইজ করব। তো ফ্রেন্ডস, রমজান মাসের রোজা নিয়ে আমি একটা নতুন আজকে ভিডিও বানাচ্ছি। আজ আমি সারাদিন কি কি করব, কি কি ইফতার করব, কি কি রান্না বান্না করব, আর সারাদিন কি কি করব সব আপনাদের দেখাবো। ফ্রেন্ডস, সারা বছরে রমজান মাস মাত্র এই এক মাস রোজা আসে আমাদের। এক মাস রোজা আমাদের খুব বিশাল একটা পবিত্র দিন। এই দিনে আমরা সারা বছরে যত গুনাহ পাপ করে থাকি, আল্লাহ পাকের কাছে আমরা গুনাহ মাপ চাওয়ার বড় একটা সুযোগ। তো সবাই মিলে আমরা আল্লাহ পাকের কাছে বেশি বেশি করে ইবাদত করব, গুনাহ মাপ চাইব আর রমজান মাসের রোজা পালন করব। চলুন।
B T K C C G G A A K K L L J J R R J J C C C C Suat Suat Dua Dua Doi Doi Joi Doi Ain Ain Bai. দেখুন, আমার মা, আমার নানি ইফতার জোগাড় করছে।
ফ্রেন্ডস, সন্ধ্যের আজানের সময় হয়ে গেল, এবার ইফতার হবে।
الله أكبر الله أكبر أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله إلا
ফ্রেন্ডস, আমার মা নামাজ পড়বে।
চারটে বাজলেই বিকেল হবে, ওই তো সবাই তো ঘুরতে পারি।
না না তো।
অন্ধকার হয়ে গেল, চাঁদও উঠে পড়েছে। এবার আজকের ভিডিও আমার এতটুকুই ছিল। আপনাদের যদি ভালো লাগে তবে অবশ্যই আপনারা একটা লাইক, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আজকের মতো আপনাদের কাছে খোদা হাফেজ, বাই।